এই দেখেন কালেকশনগুলো দেখেন, যারা বোরখা নিয়ে বিজনেস করতেছেন তারাই কিন্তু জানেন এগুলা রেট কত করে।
ও আচ্ছা, সেই সুন্দর সিকোয়েন্সের কিন্তু কাজ করা আছে।
আমার কাছে কত জানেন? হ্যাঁ, আমার কাছে কত বলবো?
আচ্ছা, কত কত আপু বলেন?
বলি, এই দেখেন মাত্র 850 টাকায়।
850।
1800 টাকা দামের বোরখা দিচ্ছি মাত্র 850 টাকা। দেখছেন, সামনে শবে বরাত, শবে মেরাজ, ঈদকে কেন্দ্র করে আমরা এই স্টক লটটা সংগ্রহ করেছি, মানে লট পেয়েছি, এটাই অনেক কিছু। এই মাত্র 180 টাকায় এই পাঞ্জাবিগুলো দিচ্ছি।
আচ্ছা,
দেখছেন, দেখেন মাত্র 40 টাকায় উন্না হেজাব, তাও আবার চায়না কটনের মধ্যে।
এগুলো চাইনা কটন।
এই দেখেন আমি নিজেও কিন্তু ইউজ করতেছি, এতটা সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে বাচ্চাদের পার্টি ফ্রক আছে মাত্র 150 টাকায়, ইন্ডিয়ান পার্টি ফ্রক।
150।
এই দেখেন, দেখছেন, এই যে কাচচুপির কাজ করা আছে, সুতার কাজ করা আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা।
ও আচ্ছা, এত সুন্দর। আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ অনেক।
150। আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে। বেসিক্যালি আজকে লেডিসের কিন্তু কিছু কালেকশন স্টক লটে দেখানোর চেষ্টা করবো। যারা বোরকা নিয়ে ব্যবসা করেন, একদম স্টক লটের 1 পিস 2 পিস 3 পিসের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। সরাসরি আমরা আখি আপুর কাছে যাবো, কি কি কালেকশন সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। সারা বছর কি এই স্টক লট নিয়ে ব্যবসা করেন?
জি ইনশাল্লাহ।
এগুলো তো কোনো রিজেক্ট পাওয়া যাবে না,
একদম ফ্রেশ ইনটেক মালের লট, সেটিং মালও পাবেন, আনসেটিংও পাবেন ইনশাল্লাহ।
দেখে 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 নিতে পারবেন
প্রত্যেকটা পিস আপনি এক পিস এক পিস করে দেখে দেখে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে হোক সরাসরির মাধ্যমে হোক।
আপু। ও আচ্ছা, এটা কিন্তু সুবিধা আছে। আপু কিভাবে আপনাদের এই হাউসে আসবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, সদরঘাট নৌকা পার হয়ে একটা রিক্সা নিয়ে বলবেন সাতপাখি খেজুরবাগ 2 নম্বর গুলি, 2 নম্বর গুলির অপোজিটে নসিমন মার্কেটে আখি ফ্যাশন হাউস পেয়ে যাবেন।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন দেন। আপু কোনটাতে শুরু করবো আজকে?
জি জি, সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি।
সারা বাংলাদেশে।
জি,
আচ্ছা আপু, আজকে কত টাকা থেকে শুরু করব?
আজকে 250 টাকা থেকে আমরা বোরখা শুরু করব।
250।
250 টাকা, যা আপনি মজুরিও নাই সেই রেটে আমরা বোরখা দিচ্ছি।
আচ্ছা ওকে, কোনটাতে তাহলে মজুরি বোরকা দিচ্ছেন। আচ্ছা ওকে, স্যাম্পলগুলো আমরা দেখে আসি।
হ্যাঁ, এই দেখেন এই গাউন 6 সেট, যারা রাফ ইউজের জন্য স্কুল কলেজ ভার্সিটি যেখানে হোক গৃহিণীরা মানে রাফ ইউজের জন্য এই বোরখাগুলো প্লেন বোরখা খুঁজছেন তারাই পেয়ে যাবেন মাত্র 250 টাকায়।
দেখেন, আচ্ছা
হ্যাঁ, এই 250 টাকা দেন, ঘ্যাট দেখেন, গাউন দেখেন, এগুলো কালার পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
250 টাকা। আচ্ছা ওকে, আচ্ছা
তাছাড়া কিন্তু প্রিন্টের বোরখা যারা যাচ্ছেন, এগুলো যারা ব্যবসা করতে চান তাদের জন্যই দেখেন, এই দেখেন ঘ্যাট দেখেন, এই দেখ প্রিন্টগুলো দেখেন মাত্র 380 টাকায়।
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
দেখছেন, মাত্র 380 টাকা।
380 টাকা আপু।
এগুলো কিন্তু হোলসেল প্রাইস আপনার 600 টাকা, আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। এর জন্যই যারা দোকান ছেড়ে দেয়, গুদাম ছেড়ে দেয়, এসব অনেক মাল জমা থাকে, বিপদে পড়ে মাল বিক্রি করে দেয়, এই কালেকশনগুলোই আমরা হাতছাড়া করি না, এই জন্য কমে আনি কমে দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা রাইট, অবশ্যই।
হ্যাঁ, মানে নিয়ে অধিক ব্যবসা লাভ করতে পারবেন, মানে দ্রুত ব্যবসা লাভ করতে পারবেন, ব্যবসা দিয়েই লাভ।
আচ্ছা
মানে ওই যে 6 মাস 1 বছর আপনি চিন্তা ভাবনা করতে হবে না, ভাবনা চিন্তাও নাই, মানে ব্যবসা দেওয়ার সাথে সাথেই লাভ।
রাইট, আচ্ছা ওকে।
এই দেখেন এগুলো হচ্ছে মাত্র 380 টাকা।
তারপর আমরা দেখি
এই দেখেন কালেকশনগুলো দেখেন, এই দেখেন প্রিন্টের, এটা কিন্তু মামসা কাপড়ের মধ্যে।
380 টাকা, অনেক।
এই দেখেন মেশিন কুচি পাবেন, হাত কুচি পাবেন, এবং এই যে হাতায় কিন্তু এই যে কপ থাকবে, এলাস্টিক কপ থাকবে।
আচ্ছা, ও কপ, এলাস্টিক কপ থাকবে।
হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট আছে, কালার আছে, মাত্র 380 টাকায়। এই দেখেন এখানে কিন্তু সাইজ সেটিং করা মাল। এই দেখেন ইনটেক মাল হলে কিন্তু একটা দ্বিতীয়টা হবে না, হাজারটা হাজার রকমের ডিজাইন থাকবে আমাদের এখানে সেটিং মাল।
ও আচ্ছা,
দেখছেন এগুলো সেটিং মাল পেয়ে যাবেন মাত্র 380 টাকায়।
আচ্ছা, মানে
দেখেন অনেক পিস আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন।
মাত্র 380 টাকা এগুলো।
হ্যাঁ, এগুলো শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে যে অর্ডার করবেন আমি দিতে পারবো না, যেহেতু লটের ব্যবসা, বুঝতেই তো পারতেছেন।
আচ্ছা আচ্ছা, রাইট, অবশ্যই।
হ্যাঁ, এই দেখেন এটার সাথে কিন্তু উন্না আছে।
আচ্ছা,
এই দেখেন কালেকশন গুলো দেখেন, যারা বোরখা নিয়ে বিজনেস করেন করতেছেন তারাই কিন্তু জানেন এগুলা রেট কত করে।
ও আচ্ছা, সেই সুন্দর সিকোয়েন্সের কিন্তু কাজ করা আছে।
আমার কাছে কত জানেন? হ্যাঁ, আমার কাছে কত বলবো?
আচ্ছা, কত কত আপু বলেন?
বলি, এই দেখেন মাত্র 850 টাকায়।
850।
1800 টাকা দামের বোরখা দিচ্ছি মাত্র 850 টাকায়। দেখছেন, এই দেখেন পাথরের কাজ দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন।
আচ্ছা, ওকে, সেই সুন্দর কিন্তু।
এগুলা জয়েন্ট কোটি, এটা হচ্ছে জয়েন্ট কোটি উন্না সহকারে মাত্র 850 টাকায়।
আচ্ছা আপু, এগুলোতে কালার আছে না আরো?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, আমরা একটা করে কালার দেখাচ্ছি, বাকি কালার দেখতে চলো অবশ্যই স্ক্রিনে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো আছে।
জি, এই দেখেন এটা হচ্ছে গাউন 6 সেটের মধ্যে।
ও, এটা কিন্তু আর জোস একদম, এত বড় একটা গেট।
এই দেখেন, দেখছেন ঘের দেখেন, মাত্র 850 টাকায়। দেখছেন, মাত্র 850 টাকায় দেখেন।
850। আচ্ছা আপু, এগুলো খুচরাতে কত সেল দিতে পারবে?
হ্যাঁ, এটা খুচরা আপনার 1500 টাকা দিতে পারবেন ইনশাল্লাহ, 1500 টাকা দিতে পারবেন।
1500 টাকাও।
এটা তো 1400, 1500, 1600 হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা
আপনি নিয়ে মানে পাইকারি রেটে খুচরা বিক্রি করতে পারবেন, পাইকারি রেটে খুচরা দিতে পারবেন মাত্র 850 টাকা দিয়ে নিয়ে আপনি পাইকারি রেটে খুচরা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও, এর সাথে কিন্তু একটা ওড়নাও আছে না?
এই দেখেন ওনার সাইজগুলো দেখেন, হ্যাঁ ওনা আছে।
আচ্ছা, ওকে।
850 টাকা রেটের যত বোরখা আছে সবগুলোর সাথে ওনা পাবেন।
আচ্ছা, আরেকটা দেখি।
এমনকি 850 টাকায় আমরা
ও, আরেকটা কিন্তু সেই সুন্দর কিন্তু আরেকটা জাফরান কাপড়।
এই দেখেন জাফরান কাপড়ের মধ্যে দিছি, দেখছেন জাফরান কাপড়ের মধ্যে প্রচুর প্রচুর চাহিদা। এই বোরখাগুলো কত টাকা রেট আছে বাজারে, যারা বিজনেস করতেছেন বোরখা নিয়ে তারাই কিন্তু একমাত্র বলতে পারবেন।
আচ্ছা, আচ্ছা,
এই জাফরান কাপড়ের বোরখাগুলো দিচ্ছি মাত্র 850 টাকা। এই দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না পাবেন।
850 টাকা।
এই দেখেন, দেখছেন?
ও, এটা বডি বরাবর সিকোয়েন্সে কাজ করা।
হ্যাঁ, এটা কিন্তু জাফরানের মধ্যে, এই জাফরানের বোরখা দিচ্ছি মাত্র 850 টাকায়।
আচ্ছা, ওকে।
এই দেখেন অনেক অনেক ডিজাইন পাবেন, এই যে কালার পাবেন, এগুলো সবই আপনি 850 টাকা করে। এই দেখেন এটা আপনার জয়েন্ট কোটি। এই দেখেন, দেখছেন কত সুন্দর। এগুলো কিন্তু ডিএমসি পাথর, একবার ডিএমসি পাথর ওঠার কিন্তু সম্ভাবনা নাই। এই দেখেন অন্য কিন্তু কাজ পাবেন। এই দেখেন, দেখছেন মাত্র 850 টাকায়। হ্যাঁ, এই দেখেন একটা গোল্ডেন কালারের মধ্যে, দেখছেন এই যে কাঠালি কালার, মেশিন কুচি, একটা ডিএমসি পাথর।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু বডিতে কিন্তু ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ, 850।
এই দেখেন হাতেও গর্জিয়াস কাজ, দেখছেন এটাও মাত্র 850 টাকায়। অনেক অনেক ঘের, এদের সাথে কিন্তু অন্য আছে, অন্য কিন্তু এই যে কাজ আছে।
ওনা ম্যাচিং।
জি, মাত্র 850 টাকা, 850 টাকা।
ও আচ্ছা, ওকে।
দেন পেটি পেটি।
আপু একটা কথা জিজ্ঞাসা করি আপু, আসলে কয় পিস অর্ডার করতে?
হ্যাঁ, মানে আমাদের এখানে 1 পিস, 2 পিস, 3 পিস বোরখা, নেকাব, হেজাব, লেগিংস এবং কি ছেলেদের আইটেম, সব আইটেম মিলে যদি নিতে চান সর্বনিম্ন 5,000 টাকা মাল নিতে পারবেন।
প্রত্যেকটা দাম তো একদম কম। আচ্ছা,
মানে যাদের রানিং দোকান আছে তারা অনেকে মনে করে 100 পিস বোরখা নিতে হবে, মানে নিবেন 100 পিস নেবেন, আমার কাছে তা না, আপনি সব আইটেম মিলে 5,000 টাকা মাল নিতে পারবেন।
5000 টাকা। আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক, এটা কিন্তু জয়েন্ট কোটি গর্জিয়াস।
তারপরে কোনটা দেখবো?
এই দেখেন, এই দেখেন কম্পিউটার কাজের মধ্যে, হ্যাঁ ডিএমসি পাথর এবং কম্পিউটার কাজের মধ্যে এগুলো 850 টাকা দিব।
এগুলো? আচ্ছা আচ্ছা
অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা,
এই দেখেন কালার, ডিজাইন, সাইজ, সেটিং মাল। এই দেখেন একই রকম কিন্তু এতগুলো ডিজাইন থাকতো না যদি ইনটেক না হইতো।
সব সেটিং করা আছে। রাইট, হ্যাঁ।
অনেকে কেরানীগঞ্জ শুনলেই মানে আতঙ্কের মধ্যে থাকেন, এটা কি নতুন দিচ্ছে নাকি স্টক লটের পুরাতন মাল দিচ্ছে।
আচ্ছা আপু, আমরা তো বলে দিচ্ছি যে আপনার দোকানে এসে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
নতুন, হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে নিতে পারবেন।
রাইট,
ইনটেক মাল যদি না হইতো একই রকমের কিন্তু এতগুলো মাল হইতো না।
আচ্ছা, ওকে।
এগুলো হচ্ছে ইনটেক মালের লট।
আপু, এই পরে
হ্যাঁ, এরপরে দেখা যায় এই থ্রি পিসগুলাই দেখেন মাত্র 380 টাকায়।
থ্রি পিস 380।
দেখেন কম্পিউটার কাজ করা, হ্যাঁ এই যে কাট আউট করা আছে, কম্পিউটার কাজ আছে, এটা কিন্তু এসি লোন কটন।
আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কাপড়ের মধ্যে কাট আউট করাই, দেখেন কটনের মধ্যে কাট আউট করা, এটাও 380 টাকা।
ও আচ্ছা, 380,
কটনের মধ্যে এটাও কম্পিউটার কাজ করা, এটাও 380 টাকা।
380, ওকে,
এবং এই টু পিসগুলো দিব মাত্র 320 টাকায়।
320 টাকা।
মাত্র 320 টাকায় পাচ্ছেন আপনি কম্পিউটার কাজ করা এবং আপনার সিকোয়েন্সের কাজ করা, এবং সাইডে হাতায় সালোয়ারে আপনি লেস পেয়ে যাচ্ছেন।
ও আচ্ছা,
এই দেখেন এগুলা দিয়ে পেয়ে যাবেন।
ও সেই সুন্দর কিন্তু।
দেখেন সালোয়ার কিন্তু কলি দেওয়া আছে, ফ্রি সাইজের সালোয়ার, এগুলো পেয়ে যাবেন মাত্র 320 টাকায়। 320 টাকা।
320 টাকা।
আমি কালারগুলো দেখাই দিই দেখেন।
একটু ওয়ান বাই পলি থাকবে?
হ্যাঁ, 1 বাই 1 পলি, পলি কেন আপনার এই যে সেটিং মালও থাকবে। এই দেখেন এই যে সেটিং মাল দেখছেন, এই যে সেটিং মাল 6 পিসের বান্ডেল থাকবে, যে যেরকম সুবিধা আপনার ওইভাবে আমরা দিতে পারবো।
ও আচ্ছা, ও আচ্ছা, রাইট, আচ্ছা, ওকে,
এই দেখেন কালারগুলো দেখেন, এই এগুলো হচ্ছে 320 টাকায়।
সেই সুন্দর কিন্তু। 20 টাকা।
এই দেখেন কালারগুলো মাত্র 320 টাকায়।
আচ্ছা
যে কালারগুলো দেখেন, এই যে দেখছেন মাত্র 320 টাকা এই টু পিসগুলো।
আচ্ছা
এই দেখেন সেটিং এ এই স্টকে আছে মাত্র 300 পিসের লট, মাত্র 300 পিসের।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ,
আরেকটা দেখা দিই আপনার ব্র্যান্ডের চায়না লিলেন। এই দেখেন, এই যে কলেজের ভার্সিটির মেয়েরা অনেক পছন্দ করে, এটা হচ্ছে ব্লু কালার মধ্যে।
চায়না লিলিয়ান্সের মধ্যে। ও আচ্ছা, যারা শর্ট গুলো পছন্দ করে, আচ্ছা ওকে,
জি, এই দেখেন সাইডে আপনার এই যে সুন্দর কাজ করা আছে, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন।
ও আচ্ছা, ডিজাইন করা আছে।
এটা দিব মাত্র 400 টাকায়।
আচ্ছা, 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। এটার মধ্যে তিনটা কালার পাবেন, ব্লু কালার, মেরুন কালার এবং এই যে কালো কালার, এগুলো পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, ওকে,
এখন দেখা যায় যারা ওড়না নিয়ে ব্যবসা করতে চান বা ওড়না নিতে চান, এই দেখেন ওড়নাগুলোর সাইজ দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওড়নাও আছে কিন্তু, সেই সুন্দর।
হ্যাঁ, মাত্র 120 টাকায়।
ওকে, 120 টাকা এগুলো।
হ্যাঁ, মাত্র 120 টাকা। আর আমি যেটা পরে আছি এটা ওড়না হেজাব, এটা মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়।
আচ্ছা, 40 টাকা। আচ্ছা,
যেরকম 10 পিসের বান্ডিল করা থাকবে, 1 বাই 1 পলি করা থাকবে।
ও আচ্ছা, ও
এটা হচ্ছে গিয়ে চায়না কটন কাপড়ের মধ্যে, দেখেন চায়না কটনের মধ্যে আমি হ্যাঁ খুলি দেখাই, দেখেন মাত্র 40 40 40 40 40 40।
আচ্ছা, আমরা একটু খুলে দেখি। আচ্ছা
এই দেখেন একটা খুলে দেখাই, আমি নিজে পরে আছি সেটাও দেখতে পারতেছেন।
আচ্ছা, অবশ্যই।
এটার মধ্যে দুইটা কালার পাবেন, কালো এবং গোল্ডেন।
আচ্ছা, দুইটা কালার হবে না?
হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে কি আপনার এই যে চায়না কটনের মধ্যে, এই দেখেন সাইজটা দেখেন, হ্যাঁ মাত্র 40 টাকায়।
আচ্ছা, ওকে, ও মাত্র 40 টাকা। এগুলো তো অনায়াসে 120 টাকা হয়, 100 টাকা সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা চায়না কটন, মানে মাথায় বাঁধলে কান কোন গরম হয় না, মেয়েরা অনেক পছন্দ করে।
আচ্ছা,
দুটা কালার পাবেন, এই যে গোল্ডেন এবং কালো, মাত্র 40 টাকায়।
দুইটা কালার হবে। ওকে, আচ্ছা আচ্ছা,
আমার কাছে বাচ্চাদের পার্টি ফ্রক আছে মাত্র 150 টাকায়, ইন্ডিয়ান পার্টি ফ্রক।
150।
এই দেখেন, দেখছেন এই যে কাচুপির কাজ করা আছে, সুতার কাজ করা আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা।
ও আচ্ছা, এত সুন্দর। আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কালেকশন।
150। আচ্ছা আচ্ছা
আর থ্রি পিস তো দেখাইলাম, আরেকটা ডিজাইনও দেখাই দিই, কয়েকটা ডিজাইন আমার 5-7টা ডিজাইন আছে।
আচ্ছা,
এই দেখেন এটা কিন্তু একবারে কটনের মধ্যে, এসি লোন কটন। এই দেখছেন কত সুন্দর কালার প্রিন্ট, এগুলো পেয়ে যাবেন মাত্র 380 টাকায়।
অ্যাসিলন কটন। আচ্ছা,
হ্যাঁ, অন্যটাও খুলে দেখা দিই, স্যালোয়ারটা কিন্তু আপনার 2.5 গজের পেয়ে যাবেন, একবার অসম্ভব সুন্দর এবং কালার ডিজাইনে দেখেন অনেক সুন্দর, 100% গ্যারান্টি, আমরা নিজেরা ইউজ করতেছি ভাই।
380 টাকা। অবশ্যই। আচ্ছা আচ্ছা, আপনি এগুলো তো রং কাজ গ্যারান্টি দিচ্ছে 100। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এখন দেখা দিই আপনার লেগিংস।
লেগিংস আছে।
হ্যাঁ লেগিংস, মেয়েদের লেগিংস, এই যে আমি নিজেও পরি লেগিংস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই দেখেন এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, এই দেখেন সম্পূর্ণ স্টিচ, হ্যাঁ ফুল স্টিচ, এবং মেজারমেন্ট করার জন্য আপনার এই যে এখানে এলাস্টিক দেওয়া আছে এবং এখানে চামড়ার লেদার।
এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, ও ফুল স্টিচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন এগুলো হচ্ছে মাত্র 100 টাকা দিব।
100 টাকা।
হ্যাঁ মাত্র 100 টাকা দিব।
আচ্ছা, এগুলো অনায়াসে নিয়ে কিন্তু 150 টাকা 200 টাকা সেল দিতে পারবে।
হ্যাঁ এটা কিন্তু এক্সপোর্টের লেগিংস, এগুলো মাত্র দিব 100 100 টাকায় দেখেন সম্পূর্ণ এই যে স্টিচের মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, এগুলা দিয়ে দেবো।
ও ও ফুল স্টিচ। আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা,
এবং আমার কাছে কিন্তু ছেলেদের আইটেমও পেয়ে যাবেন।
ছেলেদের কি আছে আপু?
হ্যাঁ, এই দেখেন এক্সপোর্টের শার্ট মাত্র 150 টাকায়।
শার্ট 150।
হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু ভাইরাল একটা শার্ট, এই দেখেন মাত্র 150 টাকায়।
আচ্ছা, ও আচ্ছা, সে সুন্দর কিন্তু।
আমার কাছে কিন্তু সামনে আপনার শবে মেরাজ, শবে বরাত, ঈদকে কেন্দ্র করে আমরা ট্রাউজারের লটও পেয়ে গেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাত্র 230 টাকায়।
ও 230।
ন্যারো, এই দেখেন ন্যারো করা, দেখছেন ন্যারোর মধ্যে সাদা ট্রাউজার, সাদা ট্রাউজার মাত্র 230 টাকায়।
ও আচ্ছা, এগুলো চাপানো। আচ্ছা, 230 টাকায়।
হ্যাঁ, 230 টাকায়।
স্টিচ হবে, নন স্টিচ আছে?
হ্যাঁ, স্টিচ, সব স্টিচ, সব স্টিচ জি।
ও সব। আচ্ছা,
এই যে ব্লেজটাটা দেখেন সব স্টিচ ট্রাউজারগুলো পেয়ে যাবেন মাত্র 230 টাকায়।
230 টাকা। আচ্ছা ওকে।
আমার কাছে কিন্তু আনস্টিচ আপনার ওয়ান পিসও আছে 250 টাকা। এটা হচ্ছে কি আপনার জমজমের, এই পাকিজা জমজমের বিশাল বড় সাইজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ান পিস।
এই দেখেন, হ্যাঁ ওয়ান পিস।
ও, যারা আসলে ওয়ান পিস নিতে চান তারা কিন্তু অবশ্যই দ্রুত ফোন দিতে পারেন।
হ্যাঁ, এই যে আনস্টিচ।
এগুলো কালার তো অ্যাভেলেবল আছে আপু, তিনটা কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, না ভাইয়া এটা তিনটা কালার আছে, তিনটা প্রিন্ট আছে, তিনটা কালার আছে, তিনটা ডিজাইন আছে। এই যে এগুলা মানে একটা ছোটখাটো দোকান সাজানোর মতো আমার কাছে আইটেম পেয়ে যাবেন।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
1 পিস, 2 পিস, 3 পিস, লেগিংস, উন্না, হেজাব, বোরখা, ছেলেদের আইটেম সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ,
যে কোনো মালেরই আমি লট কালেকশন করি।
আবার স্ক্রিনে তো নাম্বার ফোন দিলেই তো হবে।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। কেমন ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।